তো এই যে এখানে ভাত আছে, এখানে আছে আলু মাখা, নিম পাতা আলু মাখা রয়েছে। আর আজকে করেছি, আমি তো কড়াইতেই করি তোমরা জানো, চিংড়ি ভাপা। তো আজকে চিংড়ি মাছটা একটু বেশি মানে টেস্টি লাগছে দেখে। তো এখানে দেখো চিংড়ি ভাপা হয়েছে, আর হয়েছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হয়েছে চারাপোনা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা মাখা মাখা মতন তরকারি করেছি। তো এই যে রোজ রোজ ভাবি পাতলা ঝোল হয়, তো আজকে একটু মানে প্রত্যেক দিন যখনই আসে তখনই পাতলা ঝোল করি, আজকে ভাবলাম যে এরকমভাবে একটু বানাই। তো চলো এখন খেতে বসে যাবে সবাই। এখানে মার খাবার আর এখানে মেয়ের খাবার, এই যে আমরা পরে খাবো। তো চলো। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সঙ্গে আজকে চলে এসেছি দুপুরবেলা ব্লগটা নিয়ে। তো তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছিলাম কী কী রান্নাবান্না হয়েছে। মেয়েদের খাওয়া হয়ে গেছে, মানে মা মেয়ের খাওয়া হয়ে গেছে, আর এখন আমি আর তোমাদের দাদাভাই খাবো। তো এই যে খাবার গুছিয়ে নিয়েছি তোমাদের দাদাভাই, আর আমার ভাতটা বাড়বো। তো ভেবেছিলাম খাবো না, যেহেতু এখন রিলস বানাতে রেডি হতাম স্নান টান করে নিয়ে। তো এখন বাজে হচ্ছে তিনটে পনেরো মতো। তো তোমাদের দাদাভাই তো শুনবে না, একটু খেয়ে নাও তারপরে। তো ভাবলাম যে না ঠিক আছে, আজকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, নিয়ে তারপরে মেয়েকে পড়তে দিয়ে মানে পড়তে যাবে, রেডি করিয়ে দিয়ে বের করে দিয়ে তারপরে আমি ভিডিওর কাজ করবো আজকে। তো চলো দুপুরবেলা কি রান্নাবান্না হয়েছে দেখিয়েছি, তাও একবার আমাদের খাবারটা গুছিয়ে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখতে থাকো ভিডিওটা। আজকে শুধু তোমাদের সঙ্গে মানে খুব বেশি হয়তো ব্লগ শেয়ার করতে পারবো না, দেখি দুপুরবেলা থেকে যা যা করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, চলো খাওয়া দাওয়াটা আগে করি, তারপর আসছি। তো এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের খাবার, এই যে নিম পাতা আর আলু সিদ্ধ মাখা হয়েছিল, অল্প একটু দিয়েছি এটাই, তাই খাবে কিনা জানি না, এখন অনেক কিছু বলবে এসে। আর এখানে আমারটা দেখো, আমি নিম পাতা অনেক দিন পর মেখেছি বলে তো সবার খাওয়া হয়ে গেছে প্রায়, তো এটা রাখলে বেকার হয়ে যাবে, রাত্রিবেলা তো আর খাওয়া যাবে না, তো সেই কারণে। আর এখানে এই যে আমি নিয়ে নিয়েছি চিংড়ি ভাপা আর ভাত, আর এখানে মাদের প্লেটেই তরকারিটা নিয়ে নিয়েছি, দু পিস মাছ, মাছের ঝোল, আলু। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। আর এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ভাত বাড়তে বলেছে, এখন মহারাজ টিভি দেখছেন। তো এখানে পেঁয়াজ কুচিগুলো না এক্সট্রা হয়েছে জানো তো, তো সেই জন্য দিয়ে দিই ওকে। আমি আমার ভালো লাগে না কাঁচা পেঁয়াজ খেতে, খুব একটা ভালো লাগে না, মাঝে মধ্যে ইচ্ছা হয় যখন তখন খাই। তো চলো আমাদের খাবার দাবার শুরু করে দিই এখন।
কি গো আসো। তো চলো খাওয়া দাওয়া করি। আর আসবে তো, কি হলো? পাখাটা চালা। গাড়িগুলো যাচ্ছে কি করে আমি শুধু তাই ভাবছি, ওদের কষ্ট হয় না?
জ্বালায়।
হুম, কিছুই করতে হবে না, ওটা নিম পাতা মাখা।
এটা এটা কি এটা কি এখানে নিম পাতা নাকি?
দেখেছো তো? দেখো তোমাদেরকে কি বলেছিলাম, আয় দেখো
আমি গাটা করে যাচ্ছে।
গা গুলাচ্ছে। বয়সকালে এটাই তখন মানে ভালো খাবারের মধ্যে ফেভারিট খাবার।
বয়স হবে না তারা করতে হবে।
বয়স হবে না। মুখটা যদি তোমাদেরকে দেখাতে পারতাম।
কাঁঠালের গাছে থাকলে এর থেকে ভালো কিছু জুটবে।
শুনতে পাচ্ছ কথা তোমরা? এ তোমার মেয়ে খেয়ে নিল।
হুম হুম। এই নিম পাতা বাটা নিয়ে ছোটোবেলা বাবার সাথে গিয়ে রাগারাগি হতো।
কেমন করে খাওয়াতো? এরম করে, এমনি করে নিয়ে, তাই তো, এরম করে নিয়ে এরম করে ঠুসে দিত।
আমি বেলা বসে হাতে রাখতাম না, যে খুশি দিতাম জলটা নিয়ে নিলে দোকান নিয়ে পরের দিন দেখতে পেতাম কোথা থেকে বেরোচ্ছে।
ছোটবেলায় তেতো খাওয়াতে সবাই এ করতো, কিন্তু মাম খায় বলো, আমি মামকে খাইয়ে খাইয়ে অভ্যেস করে দিয়েছি। এর বাবার জন্য এখন মাঝে মধ্যে নাটক করে, তা নাহলে ও কোনোদিনও আগে কিছু বলতো না, খেয়ে নিত।
এরপর কোনটা খাবো, চিংড়ি না মাছ?
না, আগে মাছটা খাও তারপরে চিংড়ি খাবে, তা নাহলে তুমি খাবে না মাছ, আমি জানি।
তো চলো খেতে খেতে এখন আমাদের অনেক গল্প হবে, অনেক কিছু হবে। তো আমরা এখানে একটা কথা আলোচনা করছিলাম, যেটা ভাবলাম যে তোমাদের সঙ্গে কথাটা মিউট করে আমি একটু কথা কিছু বলি। যেটা হচ্ছে মানে বলে না, নিজেদের মানুষদের ভালোবাসা তো পাই, হয়তো সবাই সবার কাছে ভালো নাও হতে পারি, আবার সবার কাছে ভালো হতেও পারি, কিন্তু মানে দুদিনের দেখা, দুদিনের আলাপ, দুদিনের ভালোবাসা, দুদিনের কথা বলা এতটা যে মানুষ আপন করে নিতে পারে, সত্যি আমি মানে ভাবতে পারিনি। বিশ্বাস করো যে আমরা আমি মানে দুটো দিন থেকে বা দুটো দিন ওনাদের সাথে কথা বলে, দুটো দিন ওনাদের কাছে আমি গল্প করে সব কিছু করে ওনাদের এতটা কাছের মানুষ হয়ে যাব আমি সত্যি ভাবতে পারিনি। জানি না, হয়তো এখনও পৃথিবীতে অনেক মানুষই রয়েছেন যে হঠাৎ করেই কিছু মানুষ কাছে টেনে নিতে পারে। তো পয়সা দিয়ে যদি তোমাকে হেল্প করতে পারি তবেই তুমি আমাকে ভালোবাসবে, পয়সা দিয়ে না হেল্প করতে পারলে তুমি আমাকে ভালোবাসবে না, এটা কিন্তু নয়। হয়তো আমি তাদেরকে কিছুই কিন্তু হেল্প করিনি বা তাদের সঙ্গে আমার, হ্যাঁ আমাদের একটা সম্পর্ক আছে, কিন্তু সেই সম্পর্কটা যে এতটা গভীর হয়ে যাবে আমি কিন্তু ভাবিনি, জানো তো। মানে সেই মানুষ দুটো না আমাদেরকে সব সময় মনে করে, এখন কিছু হলেই আমাদেরকে ডাকা ডাকে বা আমাদেরকে বলে, বা এতটা আপন করে নিয়েছে, সত্যি আমি মানে ভাবতে পারিনি, জানো তো। তো যাই হোক, আমাদের সামনেই জামাই ষষ্ঠী, তোমরা সবাই জানো। আমাদের এই এই জায়গাটা না আমাদের ক বছর ধরে আমাদের খুব কষ্ট, জানো তো, যে আমার মা এখন আর জামাই ষষ্ঠী করতে পারে না। আমার মায়েরও কষ্ট হয়, মা আগে নিজে হাতেই রান্না করে জোগাড় করে ওনার জামাইকে খাওয়াতো। আর তোমাদের দাদাভাই এই জিনিসটা খুব মিস করে। তোমাদেরকে এর আগেও আমি ব্লগে জামাই ষষ্ঠীর দিনকে বলেছি। তো আমি যেটুকানি পারি সেটুকানি ওকে গুছিয়ে খাওয়াতে চেষ্টা করি রান্না করে। তো যাই হোক, এই বছর আমাদেরকে মানে এর আগেও আমাদেরকে আমার বৌদিরা দু একবার আমি বৌদিদের বাড়ি আমরা গেছিলাম, তোমরা দেখেছো আমার বৌদিকে, বড় বৌদিকে। তো দেখো আমি আমাদের জন্য ওদেরও সবাই বললাম না, সবাই জামাইদের একটা ইচ্ছা থাকে শ্বশুরবাড়িতে যাওয়ার। তো সেই জিনিসটা আমি চাই না যে আমার জন্য ওরাও মানে আনন্দটা মাটি করুক। তো যাই হোক, এই বছর আমার মানে হয়তো খুব ভাগ্য ভালো, বা আমি হয়তো কিছু একটু ভালো করেছিলাম, ভগবান তার জন্য আমাদেরকে সেই খালি জায়গাটাও আমাদেরকে পূর্ণ করে দিয়েছে। তো বিশ্বাস করো, জানি না আমি মানে কদিনের এতটা যে কদিনেই ওনারা এতটা আপন করে নেবে আমি ভাবতে পারিনি। একটা বোনের জায়গা দিয়েছে আমাকে ওই দাদা।
মানে কি বলবো, বিশ্বাস করো আমি না তোমাদের যখন ভয়েস দিচ্ছি আমার সত্যি মানে বলে না ভগবান একটা দিক যখন নিয়ে নেয় আর একটা দিক তোমাকে, তুমি যদি ভালো করে থাকো কিছু তাহলে হয়তো তোমাকে সেই দিকটা ভগবান আবারও পূর্ণ করে দেবে। তো সেটাই। তো তো সেই দাদা বৌদি আমাদেরকে নিমন্ত্রণ করেছে জামাই ষষ্ঠীতে, বারবার ফোন করেছে, মানে আমাকে বলে হয়নি, ফের তোমাদের দাদাভাইকে দাদা মানে ওই দাদাটা ফোন করে বলেছে। তো যাই হোক, এই ভালোবাসাটা যে আমাদেরকে দিয়েছে আমরা সত্যি অনেক অনেক মানে কৃতজ্ঞই আর কি। তো আমার বৌদির চাচাতো দাদা হয়, তো আমাদেরও বৌদি দাদা হয় আর কি। আমরা সেরকমভাবে আগে গেলে কথা হতো, এরকম একটা ব্যাপার, ঘুরতেও গেছিলাম, তখনও আমরা সবাই মিলে খুব মজা করেছিলাম। দাদা বৌদি খুবই ভালো। আর এই কয়েকদিনে আমাদেরকে যে এতটা আপন করে নেবে, এতটা যে আত্মীয়তা করে নেবে, আমরা সত্যি ভাবতে পারিনি, বিশ্বাস করো। তো কি জানো তো, পয়সা দিয়ে সব কিছু হয় না, ভালো কথা বলে একটু ভালোবাসা দিলেই দেখবে সব কিছু তুমি পাবে। তো যাই হোক, আমরা হয়তো পয়সা দিয়ে হেল্প করতে পারি না কাউ কারোকে, তাই একটু ভালো ব্যবহার করেই সবার পাশে থাকতে চাই। সবার তো সব রকম সামর্থ্য হয় না বলো। তো যাই হোক, চলো আজকে মতন টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। সবার সাথে আর কটা দিন সবাই আছি, তো ভালো ব্যবহার করে এই দিনটা কাটিয়ে দাও, এই দিনটা আর ফিরে আসবে না, এই আর কি। তো যাই হোক চলো, ঠিক বললাম কি ভুল বললাম জানি না। টাটা।